পাখি ডাকা ভোর থেকে ঘন কুয়াশায় আচ্ছন্ন রাজশাহী জেলার প্রত্যন্ত অঞ্চলের মেঠো পথ, নদীর গতি, কর্মব্যস্ততা সবকিছুই যেন স্থবির। ফজরের নামাজ শেষে বিভিন্ন মসজিদের মুসল্লিদের বাহিরে ঘোরাফেরা করতে দেখা যায়নি, কিন্তু অন্যান্য দিনের মতো নানা প্রজাতির পাখিগুলো তাদের আহারের সন্ধানে নীড় থেকে ছুটে বেড়াচ্ছে। এদিকে মঙ্গলবার সকালে জেলার বিভিন্ন উপজেলার কর্মব্যস্ত খেটে খাওয়া মানুষগুলো কাজের সন্ধানে ভ্যান, অটোরিকশা যোগে ঘরের বাহির হতে দেখা গেছে। তবে প্রহরের শুরুতে ছোট ছোট চা দোকানগুলো খোলা ছিল। ঘন কুয়াশার কারণে কনকনে শীতে চা একমাত্র ভরসা। পথচারীরা একটু বিরতি দিয়ে চা পান করে শরীরে উষ্ণতা বাড়িয়ে নিচ্ছে। তবে দূরপাল্লার যাত্রীবাহী বাস, ট্রাক সহ বিভিন্ন প্রকারের যানবাহন আলো জ্বালিয়ে চলাচল করতে দেখা গেছে। কিন্তু আলো বাড়ার সাথে সাথে ঘন কুয়াশার প্রভাব কমতে থাকলেও শীতের প্রকট বেড়েছে।